কেন আপনি এই মুসলমানদের কি দোষারোপ করছেন? দিল্লি যাওয়ার কথা বলছেন, এদের হুমকি দিচ্ছেন, এদের ভয় দেখাচ্ছেন। আপনার ভয় বাংলার মুসলমানরা আর খায় না। কেন এর রেজাল্ট বাংলার মুসলমানরা দেখে নিয়েছে। আপনি কতটা কি করতে পারেন সেটাও দেখা হয়ে গেছে। অতএব আপনাকে বলবো, আব্বাস সিদ্দিকীর বাড়িতে আপনি যেমন পুলিশ পাঠিয়েছিলেন, আরো বিভিন্ন এনআরসি আন্দোলনের নেতাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছিলেন, এটা নিয়ে হয়তো আপনি পুলিশ পাঠাবেন। তবে পুলিশ পাঠান না, এবার দেখি কত ক্ষমতা আছে। নওশাদ সিদ্দিকী বাপের বেটা, প্রত্যেকটা গ্রামে গ্রামে আন্দোলন সংগঠিত হবে, প্রত্যেকটা পঞ্চায়েতে আন্দোলন সংগঠিত হবে, প্রত্যেকটা বিধানসভায় আন্দোলন সংগঠিত হবে। আগামী দিন এই একটা ইস্যু নিয়েই বাংলার মসনদ থেকে আপনাকে কিভাবে সরাতে হয় সেটা বাংলার মানুষ দেখে নেবে, এবং আপনার ওই নবান্ন থেকে ছুঁড়ে কিভাবে বঙ্গোপসাগরে ফেলতে হয় সেটা বাংলার মানুষ দেখিয়ে দেবে।